শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. Vote কর্মীদের জন্য খুব ভালো খবর। দেখুন, বাঁকুড়ার 3283টি বুথে চার্জার, বাল্ব, কর্মীদের সাবান, শ্যাম্পু। দেখুন, মোমবাতি হারিকেনের দিন শেষ, এবার বুথে বুথে চার্জার বাল্বের ব্যবস্থা করছে নির্বাচন কমিশন। বাঁকুড়ার 3283টি বুথে চার্জার বাল্বের ব্যবস্থা রাখা হচ্ছে। এছাড়া ভোট কর্মীদের জন্য দরকারি ঔষধ, গরমের কথা ভেবে ওআরএস দিচ্ছে বাঁকুড়া জেলা প্রশাসন। ভোটকর্মীদের সাবান, শ্যাম্পু, চিরুনিও দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাঁকুড়া জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, আগে ভোটকর্মীদের মোমবাতি দেওয়া হয়েছে, হারিকেনও বহু বছর আগে দেওয়া হতো, কিন্তু এই নিয়মে বদল আনা হয়েছে। লোডশেডিং হলে চার্জার বাল্ব ব্যবহার করতে পারবেন ভোটকর্মীরা। এর ফলে ভোট পরিচালনার কাজ অনেকটাই সহজ হবে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, 3 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে পারবে এমন চার্জার বাল্ব দিচ্ছে নির্বাচন কমিশন। জেলার প্রত্যেকটি বুথেই এই ব্যবস্থা থাকবে। কর্মীরা ভোটের দিন আগের রাতে তা ব্যবহার করতে পারবেন। এমনকি ভোট গ্রহণের দিন সন্ধ্যা পর্যন্ত কাজ চললে সেই সময়েও এই চার্জার বাল্ব ব্যবহার হবে। প্রশাসন এক আধিকারিক জানিয়েছেন, ভোটকর্মীদের নির্বাচনের দিন যাতে কোনো অসুবিধায় না হয় সেই দিকটা খেয়াল রাখা হয়েছে। এজন্য তাদের একগুচ্ছ সামগ্রী দেওয়া হচ্ছে। নিত্য প্রয়োজনীয় সামগ্রী হিসাবে টুথপেস্ট, টুথব্রাশ, হ্যান্ড সোপ, চুলের তেল, শ্যাম্পু, হ্যান্ড তোয়ালে, চিরুনি প্রভৃতি দেওয়া হবে। প্রত্যেক ভোটকর্মীর জন্য এই সামগ্রীগুলো বরাদ্দ হয়েছে। এছাড়া প্রত্যেক পোলিং পার্টিকে একটি করে ইমার্জেন্সি বাল্ব ও ওয়েট ওয়েলেন্স দেওয়া হবে। মশার ধূপ, ওআরএস সহ দরকারি নানা ধরনের ঔষধও দেওয়া হচ্ছে ভোটকর্মীদের। এক ভোটকর্মী বলেন, গত বিধানসভা নির্বাচনে মোমবাতি দেওয়া হয়েছিল, তবে লোডশেডিং হওয়ার ব্যবহার করতে পারেনি। কিন্তু এবার কালবৈশাখী ঝড়ে বিদ্যুৎ বিভ্রাটের জন্য সমস্যা হবে। এক্ষেত্রে চার্জার বাল্ব দিলেই ভালো হবে, সেটি কাজে লাগবে। তবে ভালো মাত্রায় গরম থাকায় ভোট কেন্দ্রগুলোতে পাখার ব্যবস্থা সবচেয়ে বেশি জরুরি। জেলা প্রশাসনের এক কর্তা দাবি, বুথগুলোতে পর্যাপ্ত জল, আলো, পাখার ব্যবস্থা করা হয়েছে। ভোটকর্মীদের জন্য অন্যান্য ব্যবস্থাও রাখা হয়েছে। কোনো অসুবিধা হবে না বলেই আশা করা যায়। আর উল্লেখ্য, আগামী 25 ষষ্ঠ দফার বাঁকুড়া বিষ্ণুপুর কেন্দ্রে ভোট গ্রহণ হবে। তার আগেই দিন বুথগুলোতে চলে যাবেন ভোটকর্মীরা। এবার বুথগুলোতে যাতায়াতের দূরত্ব কমাতেও বাঁকুড়া জেলা প্রশাসন 9টি ডিসিআরসি কেন্দ্র খুলেছে। আপাতত ইভিএমগুলো সেখানেই রয়েছে, সেখান থেকেই ভোট যন্ত্র নিয়ে বুথে রওনা দেবেন কর্মীরা। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।